হঠাৎ করে তীব্র দাঁত ব্যথা শুরু হলো, তখন তৎক্ষণাৎ কিভাবে নিরাময় করবেন? ওষুধ ছাড়াই ঘরোয়া পদ্ধতিতে দাঁত ব্যথা নিরাময়ের সমাধান দেব আজকে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা হাসান। এই শীতকালে দাঁত ব্যথার সমস্যা কিন্তু আমাদের অনেক বেড়ে যায়। হঠাৎ করে বিশেষ করে দেখা যায় গভীর রাত্রে দাঁতে প্রচণ্ড ব্যথা হয়, তখন কোনো ডাক্তারের কাছে যাওয়ারও উপায় থাকে না, কোনো ফার্মেসিও খোলা থাকে না, তখন কি করব দিশারা হয়ে যায়। আজকে তাই দাঁত ব্যথার সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ঘরোয়া পদ্ধতি বলে দেব, ওষুধের সাহায্য না নিয়ে যেন দাঁত ব্যথা থেকে আপনারা উপশম পান। প্রথমে যে টিপসটা দিচ্ছি সেটা হচ্ছে দাঁত ব্যথা, তীব্র দাঁত ব্যথা হওয়ার সাথে সাথে আপনারা কি করবেন ইমিডিয়েট রিলিফের জন্য। হঠাৎ দাঁত ব্যথা হলে তৎক্ষণাৎ একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে বরফ ধরা। ঠান্ডা পানিতেও কাজ হয়, তবে বরফ ব্যবহার করলে সবচেয়ে তাড়াতাড়ি উপশম পাবেন। দাঁতের যেদিকে ব্যথা হচ্ছে ওইদিকে বরফের টুকরো চেপে ধরতে হবে। বরফ যদি হঠাৎ আপনারা না ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে ঠান্ডা পানি মুখের ভিতরে ধরে রাখবেন দশ থেকে বারো সেকেন্ড, এতেও অনেকটা উপশম পাওয়া যাবে। ইমিডিয়েট রিলিফ তো পেয়ে গেলেন। এবার ঘরোয়া পদ্ধতিগুলো বলি, যেগুলো অনুসরণ করলে ওষুধ ছাড়াই দাঁত ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে গরম পানি ব্যবহার করা। গরম পানিটা কিভাবে দাঁত ব্যথা নিরাময়ের জন্য আপনারা ব্যবহার করবেন? এক গ্লাস গরম পানিতে হাফ চা চামচ লবণ দেবেন, তারপর সেই পানিটা দিয়ে ভালো মতন কুলি করতে হবে। এটা শুনে খুব সহজ জিনিস মনে হলেও এটার কার্যকারিতা কিন্তু অনেক বেশি। এই কাজটা আপনারা দিনের মধ্যে তিন থেকে চারবার করবেন। করতে থাকলে সাধারণত দেখা যায় দুই বা তিন দিনের মধ্যে দাঁত ব্যথা নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমে যায়। দ্বিতীয় যার একটা কার্যকারী ঘরোয়া উপায়ের কথা বলবো সেটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গ দুইভাবে ইউজ করা যায়। লবঙ্গ সরাসরি আপনারা দাঁত দিয়ে চিবিয়ে খেতে পারেন, তবে এক্ষেত্রে রোগীদের একটা কমপ্লেন থাকে যে প্রচন্ড ঝাঁঝের কারণে তারা এটা করতে পারে না অনেকে। তারা কি করবেন, তারা লবঙ্গর এক ধরনের তেল পাওয়া যায় clove oil, সেটার লিঙ্কও আমি ডিসক্রিপশন ইনশাল্লাহ দিয়ে দিব। ক্লোভ অয়েলটা আপনারা দাঁতের মধ্যে নিয়ে যদি মুখ বন্ধ করে রাখেন দশ মিনিট, তাহলেও কিন্তু বেশ ভালো উপকার পাওয়া যায় দাঁতের ব্যথার ক্ষেত্রে। তিন নম্বর ঘরোয়া উপায়, এটা হচ্ছে পেয়ারা গাছের পাতা যারা ম্যানেজ করতে পারবেন তারা এই টিপসটা ফলো করতে পারবেন। পেয়ারা গাছের পরিষ্কার পাতা পানি দিয়ে ধুয়ে এটা দশ মিনিট ফুটাতে হবে। গরম পানিতে ফোটানোর পরে পানিটা একটু ঠান্ডা করে নেবেন। এই পানি দিয়ে কুলি করলে দাঁত ব্যথা কিন্তু বেশ ভালো রকমের কমে যায়। পেয়ারা পাতায় অ্যানালজেসিক অর্থাৎ ব্যথানাশক প্রপার্টিজ থাকে, যে কারণে দাঁতের ব্যথা এটা কমাতে সাহায্য করে। দর্শক, লবঙ্গ কিভাবে কাজ করে দাঁত ব্যথা কমাতে, এটা একটু ব্যাখ্যা আমি বলে রাখি। লবঙ্গতে ইউজিন অয়েল নামে এক ধরনের উপাদান থাকে, যেটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যানালজেসিক হিসেবে কাজ করে, অর্থাৎ ব্যথানাশক হিসেবে কাজ করে।
যাদের দাঁত ব্যথার সমস্যা নেই তারাও কিন্তু এই লবঙ্গটা মাঝে মধ্যে আপনারা খেতে পারেন, এটা কিন্তু দাঁতকে সুস্থ রাখতেও বেশ কার্যকরী। এবং লবঙ্গের আরেকটা বোনাসও আছে। বোনাসটা হচ্ছে লবঙ্গ মাঝে মধ্যে দু একটা খেলে যাদের মুখে দুর্গন্ধের সমস্যা হয় তারা কিন্তু বেশ উপশম পেতে পারেন। আরেকটা ঘরোয়া উপায় বলে দিচ্ছি, সেটা হচ্ছে মিন্ট বা পুদিনা পাতা ব্যবহার করা। পুদিনা পাতাটা দাঁতের ব্যথা উপশমে কিভাবে ব্যবহার করবেন? পুদিনা পাতার কিন্তু দর্শক চা পাওয়া যায়, মিন্ট টি যেটাকে বলে, সেটা ম্যানেজ না করতে পারলে পুদিনা পাতার শুকনা গুঁড়াও পাওয়া যায়, সেটা একটু ম্যানেজ করে নেবেন। পুদিনা পাতার তাজা যে পাতা সেটা ব্যবহার করলে সবচেয়ে ভালো, কিন্তু সাধারণত দেখা যায় পুদিনা পাতাটা কিন্তু ওইভাবে আমরা সংরক্ষণ করে রাখতে পারি না, দুই একদিনের মধ্যে নষ্ট হয়ে যায়। সেজন্যই যদি মিন্ট টি বা মিন্টের গুঁড়া বা পাউডার আপনারা জোগাড় করতে পারেন সেটা সবচেয়ে বেশি ভালো হয়। যদি গুঁড়াটা ম্যানেজ করতে পারেন ওইটা কিভাবে কাজে লাগাবেন? এই গুঁড়াটা ছোট্ট সুতির কাপড়ে ছোট ছোট পুটলি তৈরি করবেন, যেটা দুই দাঁতের মধ্যে চেপে ধরে রাখা যাবে। আর মিন্ট টি যদি ম্যানেজ করতে পারেন সেটা তো নর্মাল চায়ের মতোই আমরা খেতে পারবো। আর সরাসরি পুদিনা পাতা যারা জোগাড় করতে পারবেন, পুদিনা পাতা ম্যানেজ করতে পারলে পুদিনা পাতাটাকে আপনারা গরম পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। দশ থেকে পনেরো মিনিট পাতা ভিজিয়ে রাখার পরে সেই পানি আপনারা খাবেন। খাওয়ার আগে একটু কুলকুচি করে নেবেন যেন দাঁতে ভালো মতন পানিটা লেগে যায়। পুদিনা পাতা খেলে কিন্তু দাঁতের সমস্যা উপশমের সঙ্গে সঙ্গে গ্যাস্ট্রাইটিস, গ্যাস্ট্রিকের সমস্যা থেকেও বেশ ভালো উপশম পাওয়া যায়। সবশেষে আরেকটা ঘরোয়া উপাদানের কথা বলে দিচ্ছি, যেটা সঠিক নিয়মে ব্যবহার করলে দাঁত ব্যথা থেকে বেশ ভালো রকমের আরাম পাবেন আপনারা। উপাদানটা আমাদের সকলের ঘরেই আছে, সেটা হচ্ছে রসুন। রসুনে অ্যালিসিন নামে এক ধরনের উপাদান আছে, যেটা বেশ ভালো রকমের অ্যানালজেসিক, অর্থাৎ ব্যথানাশক। রসুনটা কিভাবে খাবেন? রসুনটা কাঁচা অবস্থায় রসুনের কোয়া যদি আপনারা দাঁত দিয়ে চিবিয়ে খান সেটা সবচেয়ে বেশি ভালো কাজ করে। অনেকে এটা করতে পারে না, তাদের মুখে ঝাঁঝ লাগে বা খারাপ লাগে। তারা রসুনের পেস্ট করে যে দাঁতে ব্যথা হচ্ছে বা মাড়ির যেখানে ব্যথা হচ্ছে ওখানে রসুনের পেস্টটা লাগিয়ে রাখবেন। দর্শক, এখন কিছু বোনাস টিপস দিচ্ছি। দাঁতের ক্ষয় রোধে, দাঁতকে ভালো রাখতে এবং দাঁতের ব্যথা যাতে না হয় সেজন্য কি করবেন? দুই বেলা ব্রাশ করতে হবে, সেটা আমরা সবাই জানি। তবে ব্রাশ করার ক্ষেত্রে আমি গুরুত্ব সহকারে যেটা বলবো সেটা হচ্ছে রাত্রের ব্রাশ করাটা। সারাদিন খাওয়া দাওয়া করেছেন, রাত্রে ব্রাশ করে না ঘুমালে সারা রাত্রে মুখের ভিতরে যে জীবাণুটা তৈরি হবে আপনি সেটা কিন্তু সকালে ব্রাশ করে বা দিনের মধ্যে আরো দু একবার ব্রাশ করে সেই ক্ষতিটা কিন্তু কভার করতে পারবেন না। তাই সকালের ব্রাশ করাটার চেয়ে আমরা কিন্তু রাত্রের ব্রাশ করাটাকে অনেক বেশি গুরুত্ব দেই। তাই নিয়মিত রাত্রে ব্রাশ করার অভ্যাস গড়ে তুলবেন। আর দ্বিতীয় আরেকটা গুরুত্বপূর্ণ কথা, ব্রাশ করার কথা আমরা ডাক্তাররাও বেশি বলে থাকি, আপনারাও এটা শুনে থাকেন, তবে জিহ্বা পরিষ্কার করার কথা কিন্তু সেভাবে একটা বলা হয় না। এটাও কিন্তু oral health এর জন্য অনেক বেশি দরকারি। তাই জিহ্বা পরিষ্কার করা যায় এরকম টুথব্রাশ কিনবেন বা জিহ্বা পরিষ্কার করার জন্য ছোট ছোট কাঠির মতনও পাওয়া যায়, সেগুলো কিনে নেবেন এবং জিহ্বাটাও পরিষ্কার রাখবেন নিয়মিত। আর যাদের দাঁতের ফাঁকে ময়লা জমার প্রবণতা বেশি তারা অবশ্যই নিয়মিত ফ্লসিং করবেন এবং মাউথ ওয়াশ নিয়ে চেম্বারে পেশেন্টদের কোশ্চেন থাকে, মাউথ ওয়াশটা কি শুধু যাদের দাঁতের সমস্যা আছে তারা ব্যবহার করবে নাকি সবাই ব্যবহার করবে? এই প্রশ্নটার উত্তর আজকে দিয়ে নিচ্ছি। মাউথ ওয়াশটা কিন্তু রেগুলার ব্যবহারের জন্য না, এটা আপনারা মাঝে মধ্যে ব্যবহার করলেই ভালো হবে। মুখের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো যে সবই খারাপ তাও কিন্তু না। মাউথ ওয়াশ খুব বেশি যারা ব্যবহার করে তাদের কিন্তু মাড়ি দেখা যায় অনেক সেন্সিটিভ হয়ে যায়, পরবর্তীতে তারা গরম খাবার ঝাল খাবার খেতে পারে না, মাড়ি লাল হয়ে যায়, দাঁতের ক্ষয় অনেক সময় মাউথ ওয়াশ ত্বরান্বিত করে। একইভাবে ব্রাশ যেরকম আপনি দেখা গেল অনেক বেশি ব্রাশ করলে আমার উপকার হবে, বিষয়টা কিন্তু তা না। বা ব্রাশ বেশি করলে এই টুথপেস্টের যে উপাদানগুলো সেটা কিন্তু আরো বরং হিতে বিপরীত হয়, দাঁতের ক্ষয় হওয়া শুরু করে। মাউথ ওয়াশের ক্ষেত্রেও বিষয়টা একই রকম। আপনারা ব্রাশ প্রতিদিন দুইবার করার চেষ্টা করবেন, রাত্রের ব্রাশটা অবশ্যই মিস করবেন না। ফ্লসিং চাইলে আপনারা নিয়মিত করতে পারেন, তবে মাউথ ওয়াশটা চেষ্টা করবেন যদি আপনার oral health ভালো থাকে, দাঁতে কোনো সমস্যা না থাকে, তো একদিন পর পর মাউথ ওয়াশ ইউজ করলেও কিন্তু কোনো সমস্যা হবে না। আর ফ্লসিং এর ক্ষেত্রে একটা কোশ্চেন থাকে, মানুষ মনে করে যে ফ্লসিংটা আগে করে তারপরে বোধহয় ব্রাশ করতে হয়, আসলে কিন্তু নিয়মটা উল্টো, আগে ব্রাশ করে নিতে হবে, পরে দ্বিতীয় ধাপটা হচ্ছে ফ্লসিং করা। আর দর্শক, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, দাঁত ব্যথার আমি আজকে যে পদ্ধতিগুলো বলেছি সেগুলো কিন্তু খুবই কার্যকরী এবং এগুলো কিন্তু এমন না যে এমনি ঘরোয়া কিছু উপায় বলে দিলাম, এগুলো কিন্তু স্টাডি দ্বারা নির্ধারিত উপায়। অনেক গবেষণা করে দেখা গেছে এই উপাদানগুলো দাঁতের ব্যথায় কাজে লাগে। এখন আপনি এই টিপসগুলো ফলো করলেন, করেও দেখা গেল আপনার দাঁতের ব্যথা যাচ্ছে না বা মাড়ি দিয়ে রক্ত আসছে, মুখে দুর্গন্ধ হচ্ছে, দাঁতের গোড়া নড়ে গেছে, বোঝা যাচ্ছে যে হ্যাঁ সমস্যার উপশম ওভাবে পাওয়া যাচ্ছে না, তাহলে কিন্তু দেরি না করে সরাসরি ডাক্তার দেখাবেন। তখন আর ঘরোয়া উপায় আপনারা সীমাবদ্ধ থাকবেন না। তবে আশা করছি যে উপায়গুলো আজকে বলে দিয়েছি সেগুলো ফলো করলে আপনারা দেখা যাবে বেশিরভাগ ক্ষেত্রেই ইনশাল্লাহ উপকার উপশম পেয়ে যাবেন। দর্শক, দাঁত ব্যথাজনিত কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে নির্দ্বিধায় করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরকম গুরুত্বপূর্ণ health Tips পেতে Doctor Apu ফেসবুক পেজ অবশ্যই ফলো করে রাখবেন। Doctor Apu পরিবারের সঙ্গে যুক্ত হবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।